জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমাদের এই অক্টোবর মাসেই পড়েছে এই বছরের দুর্গাপুজো। তো সেক্ষেত্রে বন্ধুগণ, আপনাদেরকে সকলকে দুর্গাপুজোর আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আপনারা ভালোভাবে সুখময়ভাবে দুর্গাপুজোকে কাটান, উপভোগ করুন, দেবীর আশীর্বাদ জীবনে প্রাপ্তি করুন, অনেকটাই উন্নতি করতে পারবেন। তো বন্ধুগণ, আজকের এই পর্বে আমরা আলোচনা করব বৈদিক জ্যোতিষের আলোকে কালপুরুষের রাশিচক্রে তৃতীয়তম রাশি তথা বুধ গ্রহ দ্বারা বিভাজিত গুণ সমৃদ্ধিপূর্বক রাশি মিথুন রাশি তথা মিথুন লগ্নের জাতক জাতিকাদের এই অক্টোবর মাস ঠিক কেমনভাবে কাটবে, অর্থাৎ মাসের এক তারিখ থেকে শুরু করে পনেরো অক্টোবর পর্যন্ত সময়কালটা ঠিক কেমনভাবে কাটাবেন আপনারা, কোন কোন বিষয়গুলি থেকে কোন কোন গ্রহ নক্ষত্রের গোচরে এবং অবস্থান আপনাদেরকে সরাসরি ফল বৃত্তান্ত প্রাপ্তি করিয়ে তুলবে, যার কারণে একান্তই লাভপ্রাপ্তির অঙ্গীকার হয়ে চলতে পারবেন আপনারা। তাছাড়াও কোন কোন গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থানের তাৎপর্য আপনাদেরকে সাবধান থাকার বার্তা দিবে, আপনাদের একান্তই সাবধান থাকতে হবে, সচেতন থাকতে হবে, কিছু কিছু কাজ করা থেকে বিরত থাকতে হবে এবং বিশেষ কিছু রেমেডি উপায় আপনাদেরকে কিন্তু প্রতিবেদন করে চলতে হবে। সেই সমস্ত বিষয় জুড়ে কিন্তু আজকের এই পর্বে আমরা আলোচনা করব গভীরভাবে। তো সেক্ষেত্রে তার পাশাপাশি পরিবন্ধুরা অবশ্যই পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না দেখলে পরে আপনারা কিন্তু কোনো কিছুই বুঝে উঠতে পারবেন না। তাই একান্তই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখা কিন্তু একান্তই প্রয়োজন রয়েছে। সেক্ষেত্রে পুরোপুরি ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে অবশ্যই জয় সবার বড় ঠাকুর, জয় শনিবার জয় অবশ্যই লিখে যাবেন। তার পাশাপাশি ভিডিওটি শেষের পর্যায়ে এসে রয়েছে বিশেষ কিছু রেমেডি তত্ত্বের বিষয় কিন্তু রয়েছে উল্লেখ করা, পাশাপাশি শুভ রং শুভ সংখ্যার বিষয় কিন্তু উল্লেখ করা রয়েছে। পাশাপাশি ভিডিওটি আপন বন্ধুবান্ধবদেরকে দেখার সুযোগ করে দিয়ে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল সিলেক্ট করে রেখে আমাদের পাশে অবশ্যই সবসময় সদেব আপনারা থাকবেন। তো চলুন সবার প্রথমেই জেনে নেব মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে গ্রহগত অবস্থান এবং তার প্রভাবসমূহ বিশ্লেষণাত্মক গুরুত্ব নিয়ে। মিথুন লগ্নের অধিপতি হচ্ছে বুধ। এই সময় এক বিশেষ প্রভাব বিস্তার করছে স্বয়ং বুধ। বুধের শক্তি আপনাকে দিচ্ছে কথায় জাদু, চিন্তা, গতি আর সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। পয়লা অক্টোবর থেকে পনেরো অক্টোবরের মধ্যে বুধের এই অবস্থান ব্যবসা, যোগাযোগের পাশাপাশি আর ভ্রমণের ক্ষেত্রেও কিন্তু বড় ধরনের শুভ ফলাফল এনে দিতে পারে, যা এতদিন ধরে আপনারা প্রার্থী করবেন বলে অপেক্ষায় ছিলেন। আপনারা চিরহারে অপেক্ষা করছিলেন অনেকটা দিন ধরেন একটি সময়কাল জুড়ে, এবার কিন্তু পরীক্ষার অবসাদ ঘটবে। শুক্রের প্রভাব একান্তই দেখা যাবে যে শুক্রের প্রভাব আপনার প্রেম জীবনকে রঙিন করবে, তবে অতিরিক্ত আবেগের সিদ্ধান্ত নিলে একান্তই আফসোসও কিন্তু হতে পারে। মঙ্গল কর্মক্ষেত্রে নতুন এনার্জি দেবে, কিন্তু রাগ ও অস্থিরতা সামলাতে না পারলে সম্পর্ক একান্তে নষ্ট হওয়ার আশঙ্কা কিন্তু বাড়বে। রাহুকেতুর প্রভাব প্রভাবে একান্ত কিন্তু অপ্রত্যাশিতভাবে বাঁক আসতে পারে জীবনে, তবে এটি সেই সময় যখন বুদ্ধি আর ধৈর্য দিয়ে আপনি সবার থেকে আলাদা প্রমাণ করতে পারবেন। পারিবারিক জীবন এবং সম্পর্কের ক্ষেত্রে এবারে কথা বলি। তো সবার প্রথমে এই দিক থেকে শুরু করছি। তো অক্টোবরের শুরুতে পরিবারে ছোটখাটো মনোমালিন্য সৃষ্টি হতে পারে।
তবে এই সেই সমস্যা কিন্তু মিটে গেলে সম্পর্ক আরও সুমধুর হবে। আপনার পরিবার আপনার সিদ্ধান্তে ভরসা করবে আর এতে আপনি নতুন আত্মবিশ্বাসও কিন্তু পাবেন। পিতামাতার স্বাস্থ্য নিয়ে সময় কিছুটা দুশ্চিন্তা কিন্তু থাকতে পারে আপনাদের মনে, তাই যত্ন ও নজরদারি একান্তই বাড়াতে হবে। ভাই বোনদের মধ্যে মতবিরোধ দূর হবে আর এতে পারিবারিক বন্ধন আরও সুদৃঢ় হবে। এই সময় পরিবারের কোনো অনুষ্ঠানে আপনার উপস্থিতি হবে সবার নজরে, তাই আপনার ব্যবহার, কথা ও আচরণ একান্তই সতর্ক থাকুন। মনে রাখবেন, আপনার হাসিখুশি মেজাজ হতে পারে পুরো পরিবারের এনার্জির একটি অন্যতম উৎস। কেরিয়ার ও পেশাগত জীবনের দিকের ক্ষেত্রে কথা বললে, যারা চাকরিরত তাদের জন্য এই সময় নতুন দায়িত্ব ও চ্যালেঞ্জ আসতে পারে। জীবনে অফিসে আপনার দক্ষতা স্বীকৃতি পাবে, তবে সহকর্মীদের হিংসা থেকেও কিন্তু সাবধান থাকতে হবে আপনাদের। ব্যবসায়ীদের জন্য এটি এক্সপেনশনের সময়। নতুন চুক্তি, নতুন পার্টনারশিপ, বিদেশি সংযোগের সুযোগও কিন্তু সময় আসতে পারে। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য দশই অক্টোবরের পর থেকে ভালো খবর পাওয়ার সম্ভাবনা থাকছে প্রবল। মনে রাখবেন, আপনার কথা বলার ক্ষমতা আর বুদ্ধিমত্তা এই সময় হবে আপনার সবচেয়ে বড় হাতিয়ার। অর্থনীতি তথা আর্থিক অবস্থার বিষয়ে কথা বললে অক্টোবরের প্রথম ভাগে খরচ বেশি হতে পারে, বিশেষ করে পরিবারের প্রয়োজন মেটাতে গিয়ে। কিন্তু বারোই অক্টোবরের পর অর্থপ্রবাহ ধীরে ধীরে বাড়বে আর নতুন আয়ের উৎস কিন্তু তৈরি হতে পারে। শেয়ার মার্কেট, জমি বা বিনিয়োগ সংক্রান্ত কাজে লাভের ইঙ্গিত আছে, তবে ঝুঁকি নেওয়ার আগে বিশেষজ্ঞদের বিশেষ পরামর্শ নিয়ে চলুন। যাদের ঋণ বাধা আছে তাদের জন্য অক্টোবরের মাঝামাঝি সময়টা চাপ কমানোর সুযোগ এনে দেবে। আপনার আর্থিক পরিকল্পনায় বাস্তবতা রাখলে এই সময় সঞ্চয়ও কিন্তু বাড়বে। ভালোবাসা, বিবাহ তথা দাম্পত্য জীবনের ক্ষেত্রে কথা বললে অবিবাহিতদের জীবনে নতুন কারো প্রবেশ হতে পারে এই সময়। যারা সম্পর্কে ইতিমধ্যেই আছেন তাদের মধ্যে বাড়বে বোঝাপড়া ও রোম্যান্স। তবে অতিরিক্ত সন্দেহ বা ভুল বুঝাবুঝি সম্পর্কের মাধুর্য সম্পূর্ণভাবে নষ্ট করতে পারে, তাই মন খুলে কথা বলা একান্তই এই সময় জরুরি। ন্যূনতম একেবারে প্রতি নজরদারি এবং সম্পর্কের প্রতি একান্তই সতর্কতা একান্তই কিন্তু প্রয়োজন হবে। বিবাহিতদের জন্য সময়টা মিশ্র ফলপ্রসূ। একদিকে সঙ্গীর সাথে কাটানো মুহূর্ত দেবে আনন্দ, অন্যদিকে ছোটখাটো ঝগড়া তৈরি করতে পারে মানসিক চাপ এবং খিন্নতা। যদি আপনি ধৈর্য ধরে প্রত্যেকটি পরিস্থিতি সামলে চলেন তবে সম্পর্ক আরও গভীর বৃদ্ধি পাবে বা গভীরতা বৃদ্ধি পাবে। শিক্ষা ও প্রতিযোগিতার বিষয়ে কথা বললে বন্ধুরা, শিক্ষার্থীদের জন্য অক্টোবরের এই সময় মনোযোগ একাগ্রতা থাকবে প্রবল। যারা উচ্চশিক্ষা বা বিদেশে পড়াশোনার চেষ্টা করছেন তাদের জন্য সুযোগ আসতে পারেন নানানভাবে নানান দিক থেকে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণকারীরা কঠোর পরিশ্রমে একান্ত আপনার কিন্তু মনোযোগ থাকবে আপনাদের।
একান্তে কঠোর পরিশ্রম করলে এই সময় কাঙ্ক্ষিত সাফল্য কিন্তু পেতে পারবেন। তবে মোবাইল, সোশ্যাল মিডিয়া বা অপ্রয়োজনীয় কাজে সময় নষ্ট করলে বড় ক্ষতি হতে পারে, কারণ এই যে social media, internet, mobile phone, এগুলো হচ্ছে সম্পূর্ণ রাহু। তো রাহুর সঙ্গে যতটা আমরা অ্যাটাচমেন্ট থাকব, রাহু কিন্তু আমাদেরকে বিচলিত করবে, খারাপ পথে সঞ্চার করাবে। তাই এই জিনিসগুলোর থেকে বিশেষত শিক্ষার্থীরা এই সময় সোশ্যাল মিডিয়া থেকে, মোবাইল থেকে যতটা পারবেন দূরে থাকার চেষ্টা করুন। আধ্যাত্মিকতার দিকে ঝোঁক বাড়ান, সময় মতো মেডিটেশন করুন, নিয়ম মাফিক পড়াশোনায় মন দিন এবং আপনারা যদি মনে মনে কিছু ভাবেন বা কোনো কিছু সময় যদি মনে একটু বিরক্ত বোধ হয়, অবশ্যই প্রকৃতির সঙ্গে হালকা ফালকা সময় কাটান, বন্ধু বান্ধবদের সঙ্গে সময় কাটান, মোবাইল ফোন থেকে, ইন্টারনেট থেকে যতটা পারবেন দূরে থাকুন এই অক্টোবরের এই পনেরো দিন। মনে রাখবেন, আপনার ভবিষ্যতের ভিত্তি কিন্তু তৈরি করবে, তাই সেই হিসেবে আপনারা পথপ্রদর্শক তথা পদক্ষেপ নিয়ে চলুন। স্বাস্থ্য মানসিক অবস্থার বিষয়ে কথা বললে অতিরিক্ত কাজের চাপের কারণে মাথা ব্যথা, চোখের সমস্যা বা অনিদ্রা দেখা দিতে পারে। খাদ্য বেশি শৃঙ্খলা আনাও কিন্তু একান্ত জরুরি, নইলে পরে হজমের সমস্যা হতে পারে। যোগদান, ধ্যান ও নিয়মিত হাঁটা আপনার মানসিক শান্তি ফিরিয়ে আনবে। মানসিকভাবে কখনো অস্থির বোধ করতে পারেন আপনারা, তবে ইতিবাচক চিন্তা আপনাকে কিন্তু শক্তি এনে দেবে। মনে রাখবেন, সুস্থ দেহই হল সফল জীবনের মূল ভিত্তি। সামাজিক জীবন ও ভ্রমণের ক্ষেত্রে কথা বললে বন্ধুবান্ধবদের সঙ্গে সময় কাটালে মন ভালো হবে। কোনো সামাজিক অনুষ্ঠান বা সমাবেশে আপনার উপস্থিতি আপনাকে জনপ্রিয় করে তুলবে। ভ্রমণের সুযোগও কিন্তু এই সময় অনেকটাই আসতে পারে। বিশেষ করে কাজ বা ব্যবসার সূত্রে এই ভ্রমণ শুধু অভিজ্ঞতাই দেবে না, বরং নতুন সুযোগও এনে দিতে পারে। উপসংহার তথা শেষ কথা যদি কিছু বলা হয় মিথুন লগ্নের ক্ষেত্রে, তো বন্ধুগণ বলা যেতে পারে মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য পয়লা অক্টোবর থেকে বিশে অক্টোবর পর্যন্ত সময়কালটি হবে চ্যালেঞ্জ সম্ভাবনার মিসেল। কখনো আপনাকে মনে হবে সব কিছু আপনার বিপক্ষে যাচ্ছে, আবার কিছুক্ষণের মধ্যেই দেখবেন ভাগ্য আপনার পাশে দাঁড়িয়েছে। তাই সবচেয়ে বড় মন্ত্র হল ধৈর্য, ইতিবাচক মনোভাব আর নিজের বুদ্ধিকে সঠিক ক্ষেত্রে সঠিক সময় কাজে লাগানো। এই তিনটি সূত্র যদি আপনারা মনে রেখে সঠিক পদক্ষেপ নিয়ে এগিয়ে যেতে পারেন, আপনাদের সাফল্য দ্রুত থেকে দ্রুততর সময়ের মধ্যে সুনিশ্চিত হবেই হবে বন্ধুগণ। তো সেক্ষেত্রে আপনাদের উদ্দেশ্যে বলি, যদি শুভ সংখ্যা বলা হয় তাহলে পঁচিশ থেকে উনত্রিশের মধ্যে সংখ্যাগুলি শুভ দিক হবে পশ্চিম, শুভ রং হবে কমলা এবং হলুদ, শুভ রত্ন হবে লাল প্রবাল এবং পোনা। তো বন্ধুগণ, আপনাদের ক্ষেত্রে বিশেষ কিছু রেমেডি উপায় বলবো, এই অবশ্যই পারলে খাতায় নোট করে রাখুন বা মনে রাখুন। এগুলো হচ্ছে যে সপ্তাহের আপনারা চেষ্টা করুন, সপ্তাহের বিষয়ে একান্তই আপনারা লক্ষ্মীনারায়ণ পুজো করার চেষ্টা করুন। লক্ষ্মীনারায়ণ জিওর চরণে একান্তই আপনারা লাল ফুল অর্পণ করুন। তারই সাথে সাথে আপনারা একটি মিষ্টি, অর্থাৎ যে কোনো মিষ্টি আপনারা নিতে পারেন, অবশ্যই মিষ্টি খাওয়ান, দেবদেবীকে মিষ্টি অর্পণ করুন এবং অবশ্যই একটি লাল ফুল আর নিবেদন করুন সপ্তাহে শুধুমাত্র বৃহস্পতিবারের দিন।
তাছাড়াও অবশ্যই আপনারা একটু চেষ্টা করবেন প্রত্যেক দিন মেডিটেশন করার এবং নিজেদের বুদ্ধি, অর্থাৎ নিজেদের যে বুদ্ধি কৌশলকে কাজে লাগানো। কারণ মিথুন লগ্নের ক্ষেত্রে কিন্তু স্থিরতা সবসময় থাকে, সেক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় এদের মন কিছু কিছু অনৈতিকতার দিকেও কিন্তু মাঝে সাঝে যায় যখন কোনো খারাপ গ্রহের প্রভাবে এদের ওপরে এসে পড়ে। তাই অবশ্যই বলবো, যেহেতু ধীস্থির আপনাদের আছে, আপনারা মনকে ধীস্থির করতে পারেন, প্রত্যেকটা সিচুয়েশনে নিজেদেরকে যেহেতু মানিয়ে নিতে পারেন, তাই বৃহস্পতিবারের দিনটিতে আপনারা আধ্যাত্মিকতার দিকে বেশি বেশি করে ঝোঁক বাড়ান, মেডিটেশন করুন, প্রাণায়াম করুন, প্রকৃতির সঙ্গে সময় কাটান এবং অবশ্যই সূর্যকে প্রত্যহ দিন প্রভাতে স্থানসারে ও জল, অর্থাৎ আমার পাত্রে বা ঘটে অবশ্য জল অর্পণ করে নিবেদন করুন, সূর্য প্রণাম মন্ত্র জাপ করুন, দীর্ঘায়ু প্রাপ্তি ঘটবে জীবনে, সমস্ত রকমের সমস্যা দূর হবে, নেতিবাচক প্রভাব জীবন থেকে সরে যাবে এবং ইতিবাচক প্রভাবে আপনারা কিন্তু সুচিষিত হয়ে উঠতে পারবেন। বন্ধুগণ, এই রেমেডি উপায়গুলি অবশ্যই করুন, জীবনে অনেকটাই কিন্তু স্থূলতা ফিরে পাবেন এই সময়কালের মধ্যে। পাশাপাশি যেহেতু দুর্গাদেবীর পূজা আরাধনা এই সময় থাকছে, সেই তো আপনাদেরকে আগাম প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমার তরফ থেকে আপনাদেরকে অশেষ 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 ভালোবাসা এবং ধন্যবাদ জানাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। দেবী দুর্গার কৃপা এবং আশীর্বাদে আপনাদের জীবন ভরে উঠুক সুখ শান্তি সমৃদ্ধিতে। ভিডিওটি যদি ভালো লাগে কমেন্টে জয় মা দুর্গা লিখে যেতে ভুলবেন না। নমস্কার।